একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ গৃহস্থের প্রণাম গ্রহণ করিতে ও তাহাদিগকে প্রসাদ দিতে পারেন কি না? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, সন্ন্যাসীগণ শাস্ত্রানুসারে মৃত। শাস্ত্রানুশাসন অনুসারে শ্রাদ্ধাদি করিয়া সন্ন্যাসাশ্রম গ্রহণ করিতে হয়। সুতরাং তাহাদের পক্ষে প্রণাম গ্রহণ ও প্রসাদ বিতরণ করা ঠিক নহে। ব্রহ্মচারীগণ গৃহস্থের প্রণাম গ্রহণ করিতে পারে না। তাহারা প্রকৃত অনাসক্ত গৃহস্থ অপেক্ষা উন্নত নয়। তবে পরমহংস সন্ন্যাসী ব্রহ্মচারীদিগের শীর্ষস্থানে অবস্থান করেন। তাহাদের কথা স্বতন্ত্র, তাহারা শিবস্বরূপ, তাহাদের দেহ পর্যন্ত চিন্ময়। সুতরাং তাহাদের অপেক্ষা জগতে শ্রেষ্ঠ কেহ নাই। তাহারা সর্বজাতির প্রণাম গ্রহণ ও তাহাদিগকে প্রসাদ দিতে পারেন।